হাই গো পূর্বে শুই নাছি না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
বললেই হলো। <laughs> আমাকে সেই বাচ্চাদের মতো রূপকথার গল্প শোনাচ্ছিস তাই না? আমাকে সাপে কাটবে? সাপের সাথে তো আমার কোনো শত্রুতা নেই, কেন আমাকে সাপে খাবে? আমি তোর কথার কোনো মানেই বুঝলাম না।
হাই গো এক পা লঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
কি হবে? কখনোই না। আমার বাবা লাখ লাখ টাকা খরচ করে এত সুন্দর একটা লোহার বাসর ঘর তৈরি করেছে, যেখানে নাকি একটা পিঁপড়ে ঢুকতে পারবে না, সেখানে সাপ এসে কি করে আমাকে দংশন করবে? বাহ, কি সাজানো কথা তোর।
হাই গো পদ্মার সাথে হয়েছে না গো আরি আমার শ্বশুর মশার সাথে গো।
আচ্ছা, পদ্মার সাথে আমার বাবার আড়ি থাকতে পারে, আমার সাথে তো নেই। তাহলে সাপে আমাকে কেমন কাটবে?
তুমি একটিবার বোঝার চেষ্টা করো স্বামী।
আমি তোর কোনো কথাই বিশ্বাস করি না, কারণ তুই মিথ্যেবাদী, তুই কলঙ্কিনী, তুই প্রতারক, তুই ভণ্ড।
না হাই গো কাঁচা ডালিম বাঙ্গা না গো খাইলে স্বামী কষ্টা গো কষ্টাই লাগে গো।
আচ্ছা, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টা কষ্টা লাগে, সে কথা তো সবাই জানে।
স্বামী,
তোমার আমার সাথে ডালিমের কি সমস্যা?
এই কাঁচা ডালিমটা আপনি আমাদের মাঝে একবার ভেবে দেখুন, একটিবার ভেবে দেখুন।
কখনোই না, কিছুতেই না। আমি মানি নে তোর কথা।
হাই গো পাকা ডালিম বাইঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
পাকা ডালিম ভেঙে খেলে মিষ্টি মিষ্টি লাগবে, এ তো ছোট একটা শিশু বাচ্চাও জানে।
এই ডালিমটুকু আপনি আমার মাঝে একবার ভেবে দেখুন, মিলিয়ে দেখুন না।
কখনোই না, কোনোদিনও না।
আজ পশু কালো না গো পশু স্বামী সামনে মঙ্গলবার গো।
আজও বসু কালো বসু, সামনে মঙ্গলবার, তো কি হয়েছে আমার জানতে চাই, বল, শুনবো।
জানতে চান? শুনবেন তো? শুনবেন। হাই গো তিন দিনের পরে না গো
কি হবে?
স্বামী সকলি তো মার গো।
কখনোই না। আজ হচ্ছে আমাদের ফুল সজ্জার রাত, মিলনের রাত, আর আমি তিন দিন পরে তোকে কেন চাইবো? আজকেই তুই আমার হবি, কারণ আজকে ফুল সজ্জার রাত, এ রাত আর কখনোই ফিরে পাওয়া যাবে না।
হাই গো তিন দিনের পরে না গো
কি হবে?
স্বামী জৈবন কো হরিব দান গো।
আমি আজকেই চাই, আজকেই তুমি আমার হবে, তিন দিন পরে আমি তোমাকে চাই না।
না স্বামী না।
এই মুহূর্তে এখনই তুমি আমার হয়ে যাও।
হাই গো বুই যাও কেন বুঝে না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
আমি সেই আগের ছোট্ট লোকাইটি নেই, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছি, বোঝার মতো বোধ বুদ্ধি আমার আছে। নতুন করে আবার তুমি কি বোঝাবে? সব কিছু হাস্যকর ব্যাপার।
হাই গো হারা বোনা গো আমি স্বামী হারাবো না তোমায় গো।
কেন হারাবে? আমি তো সারাটি জীবন তোমার বুকে মাথা খেয়ে কাটিয়ে দিতে চাই, কিসের জন্য হারাবো? কখনোই হারাবে না।
স্বামী,
বলো।
আপনি একটু বুঝতে চেষ্টা করেন।
কখনোই না।
স্বামী, আমি বেহুলা যা করছি শুধু আপনার মঙ্গলের জন্য করছি।
হ্যাঁ, করছো
আপনি শুধু একটিবার ভেবে দেখুন, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলে আমি হয়ে যাব আপনার।
বা বেহুলা, আমি তোমাকে আবার।